হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকের ক্লাসে আমরা কি প্র্যাকটিস করব বলো তো? কি বুঝতে পারছো? দেখো, আমরা তো বাংলা bornomala সম্বন্ধে জেনেছি, আর আমরা কিন্তু ইতিমধ্যে জেনে গেছি যে বাংলা বর্ণমালাকে দুই ভাগে ভাগ করা হয়, একটি স্বরবর্ণ ও একটি ব্যঞ্জনবর্ণ। এর আগে আমরা স্বরবর্ণ লেখা শিখেছি, তো আজকের ক্লাসে আমরা মজার সাথে ব্যঞ্জনবর্ণ লেখা শিখব। বাংলা ব্যঞ্জনবর্ণে মোট কয়টি বর্ণ রয়েছে মনে আছে? 40টি বর্ণ রয়েছে। তো একসাথে তো 40টি বর্ণ লেখা শেখা একদমই একটু কঠিন হয়ে যাবে আমাদের কাছে। তাই আমরা 40টি বর্ণ একসাথে নয়, আমরা ক থেকে ঠ পর্যন্ত ব্যঞ্জন বর্ণে যে কটি বর্ণ রয়েছে সেই বর্ণগুলি আমরা লেখা শিখব এবং খুব মজা করে সেই বর্ণগুলি দিয়ে ছন্দও পড়ব। তো মুখে যখন মজা করে করে ছন্দ পড়বো এবং তার সাথে লেখা প্র্যাকটিস করব, তাহলে বর্ণের উচ্চারণ কিরকম, চেহারা কিরকম, সেটা কিন্তু আমাদের খুব ভালোভাবেই মনে থাকবে। তাহলে কি তোমরা আমার সাথে লেখা প্র্যাকটিস করবে তো? তাহলে তোমরাও কিন্তু আমার সাথে সাথে খাতা পেন্সিল নিয়ে বসে যাও, আমিও লিখি, আমার সাথে সাথে তোমরাও লেখাগুলো প্র্যাকটিস করে নাও এবং মুখে মুখে বলো। তাহলে দেখো বাংলা bornomala লেখা শেখাটা কতটা সহজ বলে মনে হয়, একদম কিন্তু bornomala লেখা ভুল হবে না। তো প্রথমে দেখে নিই যে কোন কোন বর্ণগুলোকে আমরা লেখা শিখবো। দেখো, বাংলা ব্যঞ্জন বর্ণের প্রথম বর্ণ হলো ক। দেখো, যখন আমরা লেখা শিখবো আমরা কিন্তু বর্ণের চেহারাগুলো কেমন সেটা কিন্তু অবশ্যই যেমন জানবো, তেমন কিন্তু প্রতিটা বর্ণের মাত্রা হয়, কোনো বর্ণের মাত্রা হয় না, আবার কোনো বর্ণের অর্ধমাত্রা হয়। এগুলো যদি আমরা লেখা শেখার সময় একবারেই প্র্যাকটিস করি তাহলে পরে কিন্তু আলাদা করে আমাদের ক্লাস করতে হবে না এবং লেখাটাও কিন্তু আমাদের অনেক ভালো হবে। ঠিক আছে? দেখো, প্রথমে দেখো, প্রথম বর্ণ হলো ক। এই ক এর কিন্তু অর্ধমাত্রা, অর্থাৎ ছোট করে মাত্রা দেওয়া আছে, তাই ক হলো অর্ধমাত্রাওয়ালা বর্ণ। ক এর পরে খ, খ এর পরে গ, এই তিনটি বর্ণেরই কিন্তু অর্ধমাত্রা। দেখো একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে এদের মাত্রাগুলো ছোট করে দেওয়া আছে। যখন আমরা লিখবো তখন দেখবে তোমরা লেখার সময়তে মাত্রাগুলো আমরা একটু ছোট ছোট করে লিখবো, তাহলে বোঝা যাবে যেগুলো অর্ধমাত্রাওয়ালা বর্ণ। দেখো ঘ, ঘয়ের কিন্তু পূর্ণ মাত্রা, অর্থাৎ পুরোটাই মাত্রা দেওয়া আছে। ঘয়ের পরে উমা, উমার কোনো মাত্রা নেই, উমা কিন্তু মাত্রাহীন বর্ণ। চ, চয়েরও কিন্তু মাত্রা আছে, পূর্ণ মাত্রা। ছ, বরিগের জ পূর্ণ মাত্রা, তারপরে আবার ঝ অর্ধমাত্রা। ঝয়ের পরে ইয়, ইয়রও কিন্তু কোনো মাত্রা নেই। তারপরে ট, ঠ পূর্ণমাত্রা। এবার আমরা লেখাগুলো প্র্যাকটিস করি। দেখো, প্রথম বর্ণ আমরা লিখব ক। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। দেখো ককে এবার কিভাবে লেখা হচ্ছে। কয়ে যেহেতু বললাম অর্ধমাত্রা, তাই প্রথমে আমরা মাত্রা দিয়ে লেখাটা শুরু করব, তাহলে লেখাটা আমাদের সহজ হবে। দেখো, প্রথমে আমরা ছোট করে ঠিক এ সাইড থেকে আমরা মাত্রা দেব, কারণ কয়ের বাঁ দিকে মাত্রা থাকে। দেখো, তারপরে ঠিক মাত্রাটা এখানে শেষ করার পরে এখান থেকে আমরা এই কয়ের সুরটাকে তুলে এভাবে সম্পূর্ণ করব। আমরা স্বরবর্ণে রি লেখা শিখেছিলাম না, অনেকটা কিন্তু রি এর মতনই কিন্তু ক হবে। বোঝা গেল? দেখো আরো একবার করে আমরা ক লিখি, তাহলে বুঝতে পারবে। দেখো, ঠিক এভাবে প্রথমে মাত্রা শুরু করে মাত্রার শেষ থেকে এদিকে আমরা এভাবে দাগটা টেনে আনবো, তারপরে নিচ দিয়ে আবার ওপরে উঠবো। কি হলো? ক। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। দেখো কয়ের পরের বর্ণ খ। বোঝা গেল? আর একবার করে মুখে বলো খ। দেখো এবার আমরা খ লিখবো। ঠিক একইভাবে প্রথমে এরকম ভাবে গোল্লা করে এভাবে এভাবে দিয়ে তারপরে আবার কিন্তু অর্ধমাত্রা, অর্থাৎ লেখাটা যখন শেষ হবে নিচ থেকে যখন উপরে দাগটা যাবে তারপরে আবার ডান দিকে একটু ছোট করে দাগ দিতে হবে মাত্রা। হ্যাঁ, তাহলে এটা কি হলো? খ। দেখো আরো একবার দেখে নাও। প্রথমে এরকম ভাবে গোল্লা করব, এভাবে তুলবো, আবার নিচে নামিয়ে এভাবে দিয়ে খ। বোঝা গেল? খয়ে এক শিয়ালটি পালায় ছুটি। দেখো খয়ের পরের বর্ণ হলো গ। গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। দেখো এবার আমরা গ লিখবো। ঠিক এভাবে এই, তারপরে এরকম ভাবে দিয়ে এই। বোঝা গেল গয়ের অর্ধমাত্রা। আরো একবার করে দেখে নাও। দেখো এভাবে অনেকটা একে চন্দ্রের মতন দিয়ে এই এই গ। একটু বারে বারে প্র্যাকটিস করলে লেখাটা অনেক সুন্দর হবে এবং মনেও থাকবে লেখাগুলো কেমন ভাবে আমরা লিখছি। দেখো গয়ের পরের বর্ণ ঘ, ঘয়ের পূর্ণ মাত্রা। তাই প্রথমে আমরা মাত্রাটা লিখে নিই, তাহলে আমাদের লেখাটা লিখতে সুবিধা হবে। ঠিক এভাবে এভাবে এরকম ভাবে দাগ দিয়ে এই ওপরে তুলে দেবো। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। দেখো আরো একবার দেখে নাও, ঘ, ঠিক এভাবে। বোঝা গেল? ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। দেখো ঘয়ের পরের বর্ণ উমা, উমা নৌকা মাঝি ব্যাং।
দেখো উমা আমরা কিভাবে লিখবো? আমরা হর্ষু লেখা শিখেছিলাম না, অনেকটা হর্ষুর মতো, কিন্তু স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ একটি একটি বর্ণের সঙ্গে অন্য অন্য বর্ণের কিন্তু একটু একটু মিল রয়েছে। তো একটা বর্ণ যখন আমরা লেখা শিখবো, অন্য আর একটা বর্ণ দেখবা তার সঙ্গে অনেকটাই মিল আছে, তো লিখতে আমাদের অনেকটাই সুবিধা হবে। তখন হর্ষুর সঙ্গে উমার অনেকটাই মিল আছে। দেখো আমরা যখন হর্ষু লেখা শিখেছিলাম তখন আমরা মাত্রা দিয়েছিলাম, কিন্তু এখানে তো উমার মাথায় মাত্রা নেই, তাই আমরা মাত্রা দিয়ে শুরু করব না। দেখো এভাবে হর্ষুর মতো এভাবে দিয়ে এখান থেকে একটা দাগ হয়ে যাবে, গোল করে পাখার মতো অনেকটা চলে আসবে। এটি হলো উমা, উমা নৌকা মাঝি ব্যাং। দেখো আর একবার দেখে নাও, এভাবে হর্ষুর মতন উঠবে, তারপর এরকম চলে আসবে। এটি হলো উমা, বোঝা গেল? দেখো উমার পরে আমরা চক লেখা শিখবো। দেখো চ কিন্তু লেখা একদম সহজ। দেখো চয়ের পূর্ণ মাত্রা, দেখো এখানে আমরা দাগ দিয়ে এভাবে চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং, চ। দেখো আর একবার দেখে নাও, চ, বোঝা গেল? দেখো চয়ের পরের বর্ণ ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। দেখো আমরা এবার ছ লিখবো। ছ কিন্তু অনেকটাই চয়ের মতন, আগে এরকম ভাবে আমরা চ লিখবো, তারপর এখান থেকে এই, বোঝা গেল? ছ। দেখো আরো একবার করে দেখে নাও, প্রথমে চ, চ এখান থেকে আবার দাগ টেনে যাবে, বোঝা গেল? ছ। দেখো ছয়ের পরে বর্গীয় জ, একইভাবে কিন্তু হর্ষুর মতো বা উমার মতন। দেখো বর্গীয় জয়ের মাথায় পূর্ণ মাত্রা আছে, আমরা মাত্রা দিয়ে শুরু করব। দেখো প্রথমে মাত্রা দিলাম, তারপরে হর্ষুর মতন পুরো হর্ষু যেমন ভাবে লেখা হয় তেমন লিখলাম, ঠিক এর পাশ থেকে হাত বেরিয়ে আসবে। এটি হলো বর্গীয় জ। বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। দেখো আরো একবার দেখে নাও, হর্ষুর মতন করে এখান থেকে হাত বেরিয়ে এলো, তাহলে কি হলো? বর্গীয় জ, বোঝা গেল? দেখো বর্গীয় জয়ের পরের বর্ণ ঝ। দেখো ঝ রি এর মতো, এভাবে ঝ হলো অর্ধমাত্রা, তাই প্রথমে ছোট করে মাত্রা দিয়ে ঠিক এ পাশ থেকে এভাবে ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। আবার দেখো এভাবে এই এই ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। দেখো ঝয়ের পরে ইয়, বর্ণটি কি? ইয়। দেখো ইয় অর্থাৎ এ। দেখো প্রথমে এভাবে আমরা এ লিখবো, তার পিঠে আমরা বোঝা করে দেব, তাহলে হয়ে যাবে ইয়। ইয় চড়ে নাচছে দু ভাই। দেখো আরো একবার করে দেখে নাও, ইয়।
বোঝা গেল? ইয়, ইয় চড়ে নাচছে দুবাই, এ তার পিঠে বোঝা, অর্থাৎ ইয়। এ তো মাত্রাহীন বর্ণ, ইয় কিন্তু মাত্রাহীন বর্ণ। দেখো মাত্রা দেওয়া নেই, শুধু এর মতন লিখে তার পিঠে আমরা বোঝা দিয়ে দিয়েছি, তাই কিন্তু হয়ে গেছে ইয়। আমরা ইয় পর্যন্ত লেখা শিখলাম। দেখো ইয়র পরের বর্ণ কিন্তু ট। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। দেখো ট আমরা কিভাবে লিখবো? টয়ের তো মাত্রা রয়েছে, আমরা মাত্রা দিয়ে শুরু করব। ব্যাস, তারপর এরকম ভাবে দাগ টেনে আবার ছাতির ডানটার মতো এরকম ভাবে তুলে দেবো, তাহলে কি হবে? ট। টয়ের মাথায় উড়ুনি রয়েছে, ট। দেখো আরো একবার করে দেখে নাও, এভাবে দাগ টেনে তারপরে আবার ছাতির ডানটার মতো এভাবে, তার উপরে উড়ুনি, ট। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, তাই না? দেখো টয়ের পরের বর্ণ ঠ। দেখো ঠয়েরও কিন্তু মাত্রা রয়েছে, ঠ ঠিক এভাবে এনে তারপরে আবার এই ঠ। ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। দেখো আরো একবার করে ঠ দেখে নাও, ঠিক এভাবে মাত্রা দিয়ে তারপরে এভাবে ঠ। বোঝা গেল? তাহলে কিন্তু আজকের ক্লাসে আমরা ক থেকে ঠ পর্যন্ত ব্যঞ্জন বর্ণ খুব মজার সাথে লেখা শিখলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে এবং তোমরাও কিন্তু আমার সাথে সাথে লেখাগুলো প্র্যাকটিস করেছো এবং পড়াগুলোও পড়েছো। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ক্লাসটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করেও জানিও। আর এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে নতুন কিছু বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, chotoder pathsala চ্যানেলের সাথে যুক্ত থেকো।